আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আজকের আশেপাশের পরিবেশ দেখে তো বুঝেই ফেলেছেন আমরা এসেছি ফুলের রাজ্যে। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমরা কি কি ফুলের গাছ দেখলাম, ফলের গাছ দেখলাম, আর শেষ পর্যন্ত কোন গাছটা কিনে নিয়ে গেলাম, তো সে সমস্ত সব কিছু বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তো এই তো মাত্র আসলাম ফুল গাছ দেখতে, তো চলুন দেখে নেওয়া যাক। আসো, এগুলো যেন কি গাছ বলে, পাতাগুলো শুধু সুন্দর না,
হুম।
কালার কম্বিনেশন গুলো সেই
এগুলো জবা ফুলের চারা। হ্যাঁ।
সুন্দর।
হুম।
জবা ফুলের একটা বাসায় লাগার দরকার। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর বেলি আছে। এই যে আসো, এই যে মা, এই যে দেখো, আসো মা, কি বলে নেই। এই যে দেখো,
মুস্কান, আমরা কোথায় আসছি আম্মু?
আমরা ফুল দেখতে আসছি, ফুল কিনতে আনছি।
আমরা ঘুরতে আসছি আম্মু, আমরা ঘুরতে আসছি।
কাপড় ওখানে আমরা ঘুরতে আসছি, ফুল দেখতে আসছি, ফুলের রাজ্যে আসছি।
হ্যাঁ, সবাইকে বাই জানিয়ে দাও তো, টাটা দিয়ে দাও সবাইকে। মুস্কান, ধন্যবাদ।
এই যে নিচে আমার দিক নাও, আমার আমার দিকে। এই যে দেখো আমরা কত কত সুন্দর সুন্দর ফুল দেখতেছি, ফুল দেখতে আসছি না। তোমার বাবাই তো আইসা পাগল হয়ে গেছে।
এই গাছটা দেখো অনেক সুন্দর না? পাতাগুলো কিরকম সাদা সাদা, ফুলগুলো সাদা।
এটা যে বাগান বিলাস বলে।
বাগান বিলাস।
এগুলোর মধ্যে অনেকগুলো কালার হয়। এই যে গোলাপি আছে, সাদা আছে, লাল আছে। এই যে এটা কালার কম্বিনেশন, মানে দুই কালার মিক্সিং কন্ট্রাস্টের মধ্যে আছে, অনেক কালারের আছে বাগান বিলাস। সেই ভালো লাগছে। নমস্কার। কত সুন্দর কালার কাঠগোলাপ, বাগান বিলাস। এটা সাদা কালার, এটা গোলাপি কালার। ওইখানে ওই যে আরেকটা কাঠগোলাপের চারা, ওইখানে ওই আরেকটা। যেখানে অনেক গাছ, এখানে অনেকগুলো। এগুলো শীতে তো অনেক ভালো ফোটে যেগুলো। মুস্কানের বাবা আমার জন্য একবার নিয়ে গেছিল বিয়ের পর পর দুইটা কালারের, অনেক সুন্দর ছিল। এই যে এখানে আরেকটা কাঠগোলাপ, ওইখানে আরেকটা।
কত সুন্দর না ফুলের রাজ্যে, আমরা এখন ফুলের রাজ্যে আছি। বাগান বিলাসটা সুন্দর লাগতেছে। এই যেগুলো গাছ কিন্তু অনেক বড় হয়, যেগুলো এই যেখানে যে দুবলা ফুল, এই যে ঘাস দুবলা বলে অনেকে, এগুলো। এই যেখানে বাদাম, যেখানে কত রকমের গাছ। এই দেখেন আম গাছ, মাশাআল্লাহ আমও আছে। এগুলো হলো কলবের চারা। এখানে ছোট ছোট অনেক গাছ আছে, যে এই গাছগুলো সুন্দর লাগে বাড়ির সামনে রাখলে। এগুলো সব আমের গাছ, এই গাছ সেই গাছ। এটা কি শুধু ঢালপালা ঢালপালা দেখা যাইতেছে, পাতা নাই। এটা কি এরকমই নাকি বুঝতেছি না। এই যেগুলো সব কাঠগোলাপ। আমার কাঠগোলাপ গাছ একটা আমি আমার বাসায় লাগাম, আমার অনেক শখ। বাচ্চা ছেলেরা না ছবি তুলতেছে। সাদা জবা, এটা কেমন একটা কালার আসতেছে, কিন্তু এটা জবা।
এটাই নেন, এটাই নেন।
কত করে
এটা জাফরানো বেশি
ফুল তো ফুটবো।
ফুল ফুল যে কলি আছে এটা ফুল দিয়ে ভরে যাবে।
ফুল, এই যে কলি আছে ফুটবো।
বেলি ফুল গাছ কত করে এগুলা?
এটি 150 টাকা পিস। এই যে
এই যেখানে একটা পুরো সাদা কাঠগোলাপ। এই যে বেলি ফুল, আমরা বেলি ফুল গাছ নিতে আসছি। আমার বেলি ফুল ভালো লাগে, সাদা ফুল তো গ্রান আছে ভালো। ডালিম গাছ আছে ওই যেখানে। এগুলো তো মাত্র ফুল আসছে, ফল নাই। ফুলের রাজ্যে আজকে আসছি আমরা ঘুরতে, ফুলের রাজ্যে। আমার মেয়ে যে দৌড়াদৌড়ি করতেছে, যেখানে ছোট ছোট অসংখ্য চারা, যদিও আমি সব চারা চিনি না। এই যে দেখেন এই ফুলটা ছোটোর মধ্যে মাশাআল্লাহ অনেক কিউট। ওইটা কি? এই যে এটা হলো রজনীগন্ধা, এই ফুলের প্রচুর গ্রান। এটা কি জানি না। এখানে যে আম গাছটা দেখে গেছিলাম,
ভাই এগুলো কি আম গাছ? ভাই এগুলো কি আম?
ওই যে আম সহ লাল লাল আম।
এই যে লম্বা আমগুলো যেগুলো কি আম?
এরপর আম গাছ লাগবে। এটা কি আম? এটা
এটা হলো আর এই যে এইটা একই।
একই।
এগুলো কত পিস টাকা?
3000-এর নিচে নিতে পারবো।
3000। আমের নাম কি বলছেন?
ডগমা
রহমান ডকমান, থাইল্যান্ডের চারা নাকি?
ডগমা থাইল্যান্ডের
এই যে এখানেও আম গাছ ভালো আছে। যাও, ওই যে ওই পাশে একটু আগে হাইটে আসছি, এখন আমরা আমার এই পাশে আসছি। এই যে এদিকে আসো আম্মু, এগিয়ে যাবো আবার। ওই যে ওই রাজ্য থেকে আসছি ঘুরে, এখন এই রাজ্যে যাইতেছি। আর এই যে আজকে মুস্কান, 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 মুস্কানকে আজকে মাশাআল্লাহ সুন্দর লাগছে। মাথায় তো ক্লিপ ব্যান্ড পরেই না, আজকে একটু রাখছে মাথায়। যাও যাও যাও, বাবার কাছে যাও, বাবার কাছে যাও। তো এইসব ফলের গাছে থেকে আমার ফুলের গাছ দেখতে বেশি ভালো লাগে। গন্ধরাজ ফুলটা আগে দেখলে গন্ধরাজ ফুলটা নিতাম, এখন তো বেলি ফুল কিনে ফেলছি, তারপর দেখছি গন্ধরাজ। ওই যে ওর বাবাকে দেখে দৌড়। ফল আছে এটার মধ্যে শুধু ফুল।
খুব ভালো হিসেবে
এগুলো কত করে?
এগুলো 500 একটু ছোটো নিলে 800 টাকা, একটু গাছ নিলে এগুলো ফুল
ওই পাশে একটা আছে, একটা বড়।
এটা হলো পাকিস্তানি ভেজানা বলে।
এই জেনে না দেখেন, আমাদের বাসায় গাছ আছে জামরুল, সাদা সাদা। আমাদের বাসাটা লাল টকটক, এত সুন্দর লাগে দেখতে।
না, এটা আপনার আমি কিনছি বাইরে, কিন্তু আপনার 100% গ্যারান্টি আমি দিতে পারবো না, কারণ ফলের কালার ছাড়া গ্যারান্টি 100 পাওয়া যায়।
এই মুস্কান আসো। কাঠ গোলাপ যে কি ভাল লাগে। জি জি। তো একটা বেদানা চারাও দেখছি, এখান থেকে একটা বেদানা চারা নিছি আর একটা বেলি ফুলের চারা নিছি। হ্যাঁ জানি জানি।
দিনের মধ্যে ফুল থাকে এত টাকা ভাঙছি, স্যার কিছু লাগবো ম্যাডাম? দেবো এটা 50 টাকা রাখবো আপনার জন্য।
না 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 না,
নিচের ডাউন একটা চারা কৈলাস কৈলাস লাইন চারা।
এখানে দাঁড়াও মা, এখানে দাঁড়াও, যাও যাও।
এই যে আমি যাই না, সবাই আমাদের মতো গাছ দেখতে আসছি। আজকে বাসা থেকে বের হয় মূলত গাছ দেখতে আসছি। গাছ কিনে দিতে বলছে আমাকে একটা ফুলের চারা। অনেকগুলো কেনার ইচ্ছা ছিল, বাট অনেক দাম।
এটা
তো এই আনার চারাটা দেখছি, এই আনার চারাটা নেওয়া হয়েছে, আর একটা বেলি ফুলের চারা। আর প্রচুর দাম, নয়তো অনেক চারা নিতাম। একটা দুবলা গাছ ফুল, ওইটাও 100 টাকা। মানে একটা ডাল লাগানো থাকে, একটা ডালে থেকে 4-5টা শাখা ছাড়া, ওইটাও 100 টাকা। প্রচুর দাম গাছের। আর একটা আমের চারার দাম জিজ্ঞেস 3000 টাকা বললো। এই যে ওদিকে যায় না। যেখানে দেখেন এগুলো হলো হাজারি গোলাপ গাছ বলে, মানে গোলাপের জাতটা থাকে ছোট ছোট, যে একদম পিচ্ছি পিচ্ছি গোলাপ থাকবো, পাতাগুলো পিচ্ছি থাকে, ডালপালগুলো পিচ্ছি থাকে, কিন্তু এগুলো অনেক ছড়ায়। আপনার বাবা কি কইতেছ?
বলতেছি আমাদের যে ছাদ থাকে ওই ছাদটা আমি খুব সুন্দর করে বাগান বানাই ফেলতাম।
ও বলতেছে আমাদের যদি ছাদওয়ালা বাড়ি থাকতো, খালি বলে ছাদের বাগান করে ফেলতো, ছাদ বাগান করতো, গাছ দেখে নাকি ওর খালি কিনতেই মন চাইতেছে।
গাছ দেখলে মানে গাছ কিনতেই মন চায়। অনেক সুন্দর
মুস্কান যে খুশি আজকে আসতে পাইরা, সেই খুশি, সেই এক একাই হাঁটতেছে, সব করতেছে।
একা একাই হাঁটতেছি।
আমরাও অনেক গাছ দেখলাম, কিন্তু গাছের দাম প্রচুর।
ছাদের মধ্যে এরকম আম বাগান করে রাখতাম।
এই যে কি সুন্দর সুন্দর কলেবের চারার মধ্যে দৌড়ো না, পড়ে যাবো গা, দৌড়ো না দৌড়ো না।
এই যে কত সুন্দর সুন্দর আম এই করবো।
মুস্কানের বাবাই গাছ দেখে পাগল হয়ে গেছে, যদিও বাঁচতে চায় নাই, জোর করে আমি নিয়ে আইছি, ওনারা দেখে ওর মাথা খারাপ হয়ে গেছে। এই যে যাও মেয়েকে নিয়ে পার হও। এগুলো ওই যে কাঠবাদাম না কি কি বাদাম, কই গাছ না, এটা ওই যে বাদাম গাছ।
তুমি দিও না আমার।
তো এই যে গাছ কিনছি, টাকা পরিশোধ করতেছে মুস্কানের বাবাই। ওই যে গাছ, আমাদের গাছ, কিনা গাছ। এই যে যায় না, এদিকে আসো। ফুলের সাম্রাজ্য। এই গাছটা কেনা হয়েছে, সন্ধ্যা হয়ে যাইতেছে বাহিরে। এক গাছ কেনার ইচ্ছা থাকলেও এখন কিনতে পারবো না, কারণ এই যে আমরা আসছি বাইকে। তো এখন এই সব চারা যদি এত টাকা দিয়ে কিনা, যদি বাইকে করে নিয়ে যায়, মুস্কানকে সাথে করে নিয়ে যাওয়া অসম্ভব। এর জন্য মুস্কানের বাবাই বলতেছে পরে একদিন অটো নিয়ে আইসা পরে গাছ নিয়ে যাইবো। তা আপাতত একটা দুইটা নিয়ে নিছি, তো এটা নিতেই এখন কষ্ট হয়ে যাইব। এই হলো অবস্থা, কিছুই করার নেই। বাইকে করে তার গাছের চারা, ফলের গাছ বা ফুলের গাছ নিয়ে যাওয়া সম্ভব না। অটো করে আসলে অনেক গাছও নিয়ে যাইতো, সুন্দর সেফটি মতো নিয়ে যাইতে পারতাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আপনাদের কেমন লাগলো মতামত জানাবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।